ভালো আছো?
হ্যাঁ।
তো ভাই কই?
ওখানে।
কই বাবু? চিনতে পারছো আমাকে? আমাকে চিনতে পেরে গেছে। আকাশ অনেক বড় হয়ে গেছে, গোবিন্দ অনেক বড় হয়ে গেছে। ভালো আছো তোমরা?
হুম।
দিদি আসেন, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আর ওই ছোট্ট বাচ্চাটা কোথায়? কি নাম ছিল ওর?
লক্ষিন্দর।
লক্ষিন্দর। গোবিন্দ, তোমার সেই ইন্ডিয়ান ফ্ল্যাগ যেটা তুমি তোমার বাড়িতে এঁকেছো, এখন অবধি এটা আছে? তোমার ফেভারিট না?
হুম।
আচ্ছা, লক্ষিন্দর খুলে তোমাকে। এ লক্ষিন্দর লেন দিদি আসেন, ধরেন। এ হচ্ছে আকাশ, আসো। আর এ গোবিন্দ। গোবিন্দকে মোটামুটি তোমরা পশ্চিমবাংলার অনেক মানুষই চিনো। তোমাদের জন্য গোবিন্দের এই যে সুন্দর ছোট্ট একটা বাড়ি, এই বাড়িটা করে দিতে পেরেছি। এখন ফ্যামিলিটা আপনাদের জন্য অনেক সুস্থ আছে। আকাশ, গোবিন্দ আর এই যে লক্ষিন্দর। লক্ষিন্দর সবসময় এরকমভাবে মানে গায়ে মাটি নিয়ে থাকে, কারণ ওনার ট্রিটমেন্ট নেই আর এমন কিছু ওষুধ বেরোয়নি এখনও অবধি যেখানে এরকম বাচ্চাদেরকে ডাক্তারবাবুরা সুস্থ করতে পারবে। তো ওনার অবস্থা এরকমই। আর এই যে বাড়িটা, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, সুন্দর মানে কাঠামো করা বাড়িটা, এই বাড়িটা আপনারাই করে দিয়েছেন, সেটা এক বছর আগে। তো এই বর্ষাতে যদি বাড়িটা না করে দিতাম এনাদের অবস্থা কি হতো আপনারা বুঝতেই পারছেন। আর কিছু এডভান্সটা বেড়েছিল, সেটার জন্য ওনারা একটা রান্না চালা করেছেন। দিদি এখন আপনি ভালো আছেন?
হ্যাঁ এখন ভালো আছি।
আকাশ তুমি কেমন আছো?
ভালোই আছি।
ভালোই আছো। আচ্ছা গোবিন্দ তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো না? এখন বাড়িতে কিছু আছে আপনাদের?
উনি আছে, কম কম আছে।
কম কম আছে না? দু হাজার টাকা আছে, বুঝতে পারছেন? তো এটা আপনি রাখেন, এই বাচ্চাগুলোকে খাওয়া দাওয়া করাবেন। স্কুলে যাচ্ছ তো তুমি এখন? কেন যাওনি কেন? স্কুল কেন বন্ধ করলে?
জুতা নাই।
জুতা নাই? জুতোর জন্য স্কুল যেতে পারিনি?
না, দুটো দিন স্কুল
হ্যাঁ।
তো মাস্টারমশাইদের বলো নাই?
যেতে পারি।
হ্যাঁ, কাঁদছো কেন তুমি? দেখো জুতো নেই বলে স্কুলে যেতে পারিনি। তো আমাকে বলেননি কেন আপনারা?
ফোন করা না, তাই বলেও হয় না।
ওই তো বিশ্বজিতের কাছে আমার নাম্বার ছিল তো।
বুনে কেন করতে তো কাঁদছো কিসের লাই?
তুমি কাঁদছো কেন? কাঁদো না, কাঁদো না। আরে জুতো নেই বলে স্কুলে যেতে পারোনি। কি কি জুতো লাগবে বলো? কি জুতো?
কিছু
এদিকে তাকাও, আমার দিকে তাকাও। কাঁদছো কেন তুমি? কাঁদছো কেন? তো এই যে কান্নাটা, এটা কিন্তু মানে ইচ্ছা করে কাঁদছে না, একদম মন থেকে। এরকম অনেক ফ্যামিলি আছো যারা ছোটোবেলাতে, মানে আমিও এটা করেছি, স্কুলের জুতো ছিঁড়ে গেছে, তো ওই মানে বাড়িতে ছুঁচ আছে না জামা সেলাই করা, সেই ছুঁচ দিয়ে আমরা জুতো সেলাই করে স্কুলে গেছি। কিন্তু এই গোবিন্দার ক্ষেত্রে কী হয়েছে, মানে সেই ছুঁচও নেই যে জুতোটা সেলাই করে স্কুলে যাবে। তো তুমি কেন কাঁদছো বাবা? কাঁদছো কেন? কাঁদতে নেই। এই দুশো টাকাটা তুমি রাখো, এই দাদার সাথে তুমি যাবে, বুঝছো কি বলছি? আবার নিজে দুটো জুতো কিনে নেবে তোমার মতো। হ্যাঁ ওই যে টাকাটা দিলাম, ওই টাকাটাই তুমি খাওয়া দাওয়া করবে, বুঝছো?
ঠিক আছে, ঠিক আছে।
আর বাচ্চাগুলোর জন্য কিছু করা যায়। আজকে কি রান্না হয়েছে
আলু আর বেগুন
ওখানে? রান্না হচ্ছে না হবে?
হচ্ছে।
হচ্ছে। কই বাহ, এই ভাত এখানে রান্না হয়েছে, আর বেগুনের তরকারি কড়াই এখানে হচ্ছে। এটা মশলাপাতি কিছু নেই তো? আলু বেগুনের তরকারি বা কালকে সোয়াবিন খাবে, এটা খেয়েই ওনাদের মানে শান্তি হয়ে যায়। কিন্তু আমরা কি করি যে মাছ মাংস পেলেও আবার একটু সন্ধ্যাবেলা রেস্টুরেন্টে যেয়ে খেতে হবে। তো মানুষের জীবন মানে কেমনভাবে কত দিক দিকে অতিবাহিত হচ্ছে। গোবিন্দর তেরো বছর বয়স হবে, ছোট্ট আকাশ, লক্ষিন্দ, হ্যান্ডিক্যাপ লক্ষিন্দ ওনার মা, আর বাবা তো অনেক ছোটোবেলায় ওনাদের মারা গেছে। এই বাড়িটা এক বছর আগে বানিয়ে দিয়েছিলাম। এই বাড়িটা বানানোর জন্যই ওনারা আজকে এই বর্ষাতে সুন্দরভাবে থাকতে পারছে। গোবিন্দ আসছি, ভালো থেকো। আকাশ ভালো থেকো। আচ্ছা দিদি আসছি। হ্যাঁ লক্ষিন্দ, ওর মানে ভঙ্গিতে বুঝতে পারা যে ও আমাদেরকে চিনতে পেরেছে বলে। আচ্ছা গোবিন্দ, যদি এই বন্ধুরা যদি তোমার সাথে সরাসরি যোগাযোগ করতে চায়, তোমাদের কাছে ফোন আছে?
না।
ফোন নেই। মানে ওনাদের সাথে যদি আপনারা সরাসরি যোগাযোগ করতে চান তাহলে আমাকে একটা ওনাদেরকে ফোন দিতে হবে। আর আমিও চাইলে যোগাযোগ করতে পারি না, আর পাড়াতে এখানে যাকে ফোন করতাম ও বাইরে চলে গেছে, মানে ওনাদের খবর নিতে পারি না। তো নেক্সট উইকে আসবে, একটা ফোন নিয়ে আসবো, তাহলে তোমাদের সাথে সরাসরি সবাইকে যোগাযোগ করা যাবে, বুঝতে পারছো তো? সবাই অনেক ভালো থাকেন। আর যারা ভিডিওটা দেখছেন আমি বলবো যে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আপনি ভিডিওটা শেয়ার করলে কী হবে যে অন্য কেউ দেখবে, তারা হয়তো এনাদের পাশে দাঁড়ালো।